সারাদিন পরিশ্রমের পরে ঘরে ফিরেই এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত অথবা প্রতিদিন খাবারের উপরে একটু লেবুর রস চিপে খাওয়া, এই অভ্যাসগুলো তো আমাদের কম বেশি অনেকেরই আছে, তাই না? কিন্তু আপনি যদি দিনের পর দিন লেবু খান, তাহলে শরীরের মধ্যে কি হয়? প্রতিদিন লেবু খাওয়া ভালো নাকি খারাপ? চলুন লজ্জা না পেয়ে এই গোপন তথ্যগুলো পুরো ভিডিওতে দেখুন। দাম্পত্য জীবনে শক্তি বাড়ায়। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের শরীরে রক্ত সঞ্চালন খুব ভালোভাবে বাড়িয়ে দেয়। রক্ত সঞ্চালন ঠিক থাকলে শরীরে স্বাভাবিকভাবে এনার্জি বাড়ে, ক্লান্তি কমে আর মানসিক চাপও কমে যায়। এই জিনিসগুলো দাম্পত্য জীবনে সরাসরি পজিটিভ প্রভাব ফেলে, বিশেষ করে যাদের শক্তি কমে যাচ্ছে, মন মেজাজ ভালো থাকে না বা যৌন শক্তি কমে যায়, তারা নিয়মিত লেবু খেলে ধীরে ধীরে একটা পজিটিভ পরিবর্তন বুঝতে পারবেন। তাই নিয়মিত লেবু খান আর দাম্পত্য জীবনে সুখ আর শান্তি ধরে রাখুন। পেট পরিষ্কার ও গ্যাস কমে যায়। অনেকেই বলেন সকালে লেবু গরম পানি খেলে পেট নাকি পরিষ্কার হয়ে যায়। আসলে বিষয়টা একদম ঠিক। লেবুর ভেতরে যে সাইট্রিক অ্যাসিড থাকে, এই সাইট্রিক অ্যাসিড আপনার পাকস্থলীর ভেতরের জমে থাকা ময়লা একটু একটু করে আলাদা করে দেয়। ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস আর পেটের ভারী ভাব একদম কমে যায়। শরীরের বিষাক্ত পদার্থ দূর করে দেয়। আমরা সারাদিন কত কি না খাই, যেমন ধরুন অতিরিক্ত তেলে ভাজা পোড়া, রাস্তার খাবার, বিভিন্ন অস্বাস্থ্যকর খাবার দাবার, আর এইসব খাবারের জন্যই শরীরে বিষাক্ত পদার্থ জমে যায়। লেবুর রস কিন্তু লিভারকে দারুণভাবে পরিষ্কার করে ফেলে। আর লিভার যখন শরীরের ময়লা পরিষ্কারের কাজ করতে শুরু করে, তখন শরীরের ভেতরের বিষাক্ত পদার্থগুলো প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়, ত্বককে উজ্জ্বল করে আর দাগছোপ কমায়। লেবু খাওয়া কিন্তু ত্বকের জন্য দারুণ উপকারী। লেবুর ভেতরে প্রচুর ভিটামিন সি আছে, যা ত্বকের কোলাজেন মজবুত করে, ফলে মুখে ব্রণের দাগ কমে যায়, স্কিন থাকে টান টান আর ত্বকের ভেতর থেকে একটা প্রাকৃতিক উজ্জ্বলতা চলে আসে। যারা প্রতিদিন আয়নায় নিজের মুখ দেখলেই মন খারাপ করে ফেলেন, তারা তো অবশ্যই প্রতিদিন লেবু খাবেন। কেমন? দেখবেন নিজের চেহারা নিয়ে একদম আর মন খারাপ হবে না। ওজন কমানোর কাজে সাহায্য করে লেবু। আপনি যদি নিয়মিত লেবু খান, তাহলে আপনার ওজন কমানোর রাস্তাটা কিন্তু সহজ হয়ে যাবে। লেবু খেলে শরীরের মেটাবলিজম একটু দ্রুতই কাজ করে, আর গরম পানির সঙ্গে লেবুর রস খেলে পেটের ভারী ভাব কমে যায়, ফলে আপনি সহজেই পরিমাণ মতো খাবার খেতে পারবেন। আপনি যদি সকালে, দুপুরে এবং রাতের খাবারে নিয়মিত লেবুর রস খান, তাহলে ওজন কমানোর জন্য এটা দারুণ কাজ করে, আর আপনি পরিমাণ মতো পুষ্টিও পাচ্ছেন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দ্রুত বাড়ায়। জীবাণু, সর্দি কাশি, হঠাৎ ঠান্ডা লাগা, এখনকার সময়ে এইগুলো সবারই সমস্যা। লেবুর ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। যারা বারবার সর্দিতে ভোগেন, তারা যদি নিয়মিত লেবু খান, তাহলে জ্বর, সর্দি কাশি, হঠাৎ ঠান্ডা লাগা এইগুলো থেকে দূরে থাকতে পারবেন। সতর্কতা: যাদের আলসার, অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক খুব বেশি, তারা খালি পেটে লেবু খাবেন না। লেবুর রস খাওয়ার পর সাথে সাথে পানি পান করুন, যাতে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত না হয়। দিনে একটা লেবুর বেশি খাবেন না।